Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে গুড মর্নিং। আমি তোমাদের সঙ্গে আজকে একটা ভিডিও শেয়ার করছি, সকাল থেকে আমার পুজো পর্যন্ত। দেখো আজকে আমি সকালবেলা ভোরবেলা উঠে সকালের টিফিন বানিয়ে নিয়েছি। টিফিন বলতে ছেলের স্কুলের টিফিন। আজকে ছেলের স্কুলের ক্লাসের ফার্স্ট ডে, new সেশনের। পনির ক্যাপসিকামের একটা তরকারি বানিয়েছিলাম আর রুটি বানিয়েছিলাম। টিফিনটা আমি প্যাক করে নিচ্ছি। তোমাদের সঙ্গে টিফিনটা শেয়ার করা হয়নি, কারণ সকালবেলা তাড়াহুড়ায় বানাতে শুরু করেছিলাম, ওই জন্য আর শেয়ার করা হয়নি। দেখো ছেলে তৈরি হয়ে পাপার সঙ্গে গাড়িতে বসে গেছে, কারণ তাকে পাপাই ছাড়ে স্কুলে। আজকে আমিও সঙ্গে গেছিলাম। স্কুলে পৌঁছেও গেছে। দেখো তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে এই সেশন তার খুব ভালো জার্নি যায়। ছেলেকে স্কুলে ছেড়ে দেখো আমি ছাদে চলে এসেছি। ছেলেও স্কুলে চলে গেছে, হাজব্যান্ডও ক্লিনিকে চলে গেছে। এখন ওই 8টা মতো বাজে। আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি একটা জবা ফুলের গাছ লাগিয়েছিলাম, ওতে কতগুলো ফুল হয়েছে আজকে। এবার আমি চেঞ্জ করে ঠাকুর ঘরে যাব, আমার কানাকে জাগাতে হবে। চলো তোমাদেরকেও নিয়ে যাই আমার ঠাকুর ঘরে। দেখো আমি আমার কানাকে এইভাবে সকালবেলা জাগিয়ে দিই। এখন আমি পুরো নিশ্চিন্তে ঠাকুরের পুজো করব সকালবেলা। এইটাই হলো আমার সকালবেলার এখন রুটিন। দেখো আমি কানাকে জাগিয়ে তাকে একটু আদর করে দিচ্ছি, দিয়ে চোখ মুখে একটু জল দিয়ে মুখটা ধুয়ে দিচ্ছি। কারণ সকালবেলা 6টার সময় উঠে ঠাকুরকে জাগানো হয় না, কারণ আমি সকালবেলা উঠতেই ছেলে টিফিনের মানে টিফিন আরও তৈরি করতে হয়। ও 7টা 10-এর দিকে বেরিয়ে যায়, ওই জন্যে ও যাওয়ার পরে শান্তিতে বসে তোমার কাজ করো, তাই না? দেখো আমি মুখটা জল দিয়ে ধুয়ে মুছে দিচ্ছি একটা রুমাল দিয়ে। দিয়ে একটা গ্লাসে জল দিয়ে তুলসী পাতা দিয়ে একটু জল খাইয়ে দিব।
দেখো আমি জল খাইয়ে নিলাম, দিয়ে এবার আমি মুখটা মুছে তাকে একটু খেতে দিয়ে দিব। দিয়ে একটু তাকে আদর করে দিচ্ছি আমি উঠিয়ে দিয়ে, কারণ রাত্রিবেলা আমি সব গয়নাগুলো মানে যেমন হার হাতে টাতে খুলে রাখি, দিয়ে ঘুম পাড়াই, তাই জন্যে সকালবেলা জাগিয়ে আমি তাকে হাতের গয়নাগুলো পরিয়ে দিচ্ছি। দিয়ে চুলটাও লাগিয়ে দিলাম আমি। এবার আমি তাকে খেতে দিয়ে দিব। এবার আমার কানুকে খেতে দিয়ে দিব। দেখো খেতেতে খাবারে আমি সকালবেলা ড্রাই ফ্রুটই দিই, ড্রাই ফ্রুট আর জল দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে খাবার দিয়ে আমি একটু খাইয়ে দিব ওকে। ওতে একটু তুলসী পাতা দিয়ে দিলাম। এইভাবে আমি আমার সকালবেলা গোপালের সেবা করি। দিয়ে একটা দিয়া জ্বালিয়ে দিয়েছি আমি, প্রদীপ ধরিয়ে জ্বালিয়ে একটু খাইয়ে দেব। তো তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো। আর আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কেউ নিউ ফ্রেন্ড দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আর আমার যারা পুরনো বন্ধু তাদেরকে সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্যে আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্যে। দেখো আমি এবার আমার কানাকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু দরজা বন্ধ করে চলে যাব। দেখো একটু তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সকালে আমার এইভাবে আমি সকালবেলা আমার ঠাকুরকে জাগাই। আর আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো এইখানে আবার।